Hello guys, আমি রুবি, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি মজার হতে চলেছে। তো কি জন্য মজা, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে একটা অনেক বেশি খুশির খবর আমাদের জন্য, ঠিক আছে? আর কি খুশির খবর, আসলে কিছুদিন পর আমার ননদ আর আমার দেওরের বিয়ে, ঠিক আছে? তো তাদেরকে আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাতের জন্য নেমন্তন্ন করা হয়েছে। আর সকাল থেকে রান্না বান্না তোড়জোড় চলে হচ্ছে আর কি। দেখো, তো আমি রান্না বান্না অলরেডি সকাল থেকে শুরু করে দিয়েছি। আমাদের মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্না আমি চাপিয়ে দিয়েছি। আর কি কি করেছি চলো দেখতে থাকো। চলো এদিকে আসো। এইখানে রয়েছে একটা ঝরঝরে পোলাও। কোন দিকে দিলে আমার খুন্তিটা? পোলাওটা এই মাত্র করলাম, এখনো ঝরঝরে হয়নি, একটু সেট হতে সময় লাগবে, ঠিক আছে? তো এখানে রয়েছে ঝরঝরে পোলাও। কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এখানে রয়েছে বেগুন ভাজি, ভাজা ভাজি চলছে। আর এর মধ্যে রয়েছে পায়েস। দেখা একটু ভালো করে জুম করে। যদিও ডেকোরেশনের পর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো কেমন হয়েছে না হয়েছে, একটু তোমরাও কমেন্ট করবে। আর এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে এখনো রান্না বান্না চলছে, দেখো। এটা হচ্ছে আলু ভাজি। তো এবার আমাদেরকে দেখো, তো এরপর পর দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, পরেরগুলো পরে আসছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে দেখতে দেখতে আমি কিন্তু সমস্ত রান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে বুনুকে বললাম একটু প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে দে। তো দেখো এদিকে আমার ননদিনী চলে এসছে, ঠিক আছে। আর বুনুও সুন্দর করে ভাতটা, পোলাওটা আর বাকি যা যা রান্না করেছিলাম সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন তোমরা আবার বলো না, তোমার তো ননদিনী এবং দেওর দুজনেরই বিয়ে, তাহলে ননদিনী এসেছে দেওর কেন আসেনি? আসলে সে বিয়ের নেমন্তন্ন দিতে গেছে জানো তো, তাই সে আসতে পারেনি। তার আসতে অনেক লেট হবে, সে রাত্রে খাবে, দুপুরবেলায় খাবে না। তাই সে ননদিনীকে একাই ছিল, তাকে ডেকে সুন্দর করে এভাবে সাজিয়ে দিলাম। তো দেখো এদিকে কিন্তু আশীর্বাদ করার জন্য মার তার উঠোন থালা রেডি করে নিয়ে এসেছে, মানে আমার শাশুড়ি মা। তো এদিকে প্রথমেই আশীর্বাদের পর্বটা সেরে নিচ্ছে আর কি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু আমার ননদিনী এবং আমার দেওরের জন্য একটু শুভকামনা করো, ঠিক আছে? সকলে প্রে করো, আশীর্বাদ করো তাদেরকে, তাদের যেমন সংসার জীবন অনেক সুখের হয়, তারা যেন খুব ভালো থাকে, সুখে থাকে, ভালোবেসে সবাইকে আগলে রাখে আর কি। তো এদিকে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে নেওয়ার পর আমার মাও কিন্তু, যেহেতু আমার মা ছিল, তো আমার মাও কিন্তু এদিকে আশীর্বাদটা সেরে নিল আর কি। আর আশীর্বাদ করতে করতে আমার শাশুড়ি মাকে বলেছিলাম পায়েসটা খাওয়ানোর কথা, জানো তো, কিন্তু আমার শাশুড়ি মা ভুলেই গেছে। তো দেখো মা এদিকে আশীর্বাদ করে নিচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ডেকোরেশন কেমন হয়েছে, সাদা সিম্পল সাদামাটার মধ্যে করার চেষ্টা করেছি, খুব একটা আইটেম করতে পারিনি আর কি, খুব সামান্যর মধ্যে করেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো এদিকে দেখতে দেখতে মায়ের আশীর্বাদ করাও হয়ে গেছে। আর যে কোনো শুভ কাজের আগে তো মিষ্টি মুখ, আর মিষ্টি মানেই হচ্ছে আমরা পায়েসটাকেই শুভ বলে ধরে থাকি। তো তারপর আমার শাশুড়ি মা ভুলে গেছিলো, তারপরেও যদিও সে পরে খাইয়ে দিল। এদিকে কিন্তু আমার বরমশাইও চলে এসেছে। দিদি বোনের এই সম্পর্কটা যেন অটুট ভালোবাসা থাকে। আর কেমন লাগছে আমার ননদিনীকে সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ননদিনী আর দেওর মশাইয়ের জন্য ভরে ভরে একটু আশীর্বাদ করো সকলে, সকলে শুভকামনা দাও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।